কি করে দিয়েছি?
সবাই কেমন আছেন? Bangal Ghoti জমজমাটি ব্লগে আপনাদের স্বাগত। আজকে ছেলে দেখুন খুব খুশি, কারণ এই যে আমার মাসি আর বোন এসেছে কালকে। কালকে আসলে এত এক্সাইটেড ছিলাম যে ওদের আসার আর আর ব্লগ করা হয়নি। তো আজকে দল বেঁধে সবাইকে নিয়ে ছেলে স্কুলে যাচ্ছে, আবার বলেছে সবাই দাঁড়িয়ে থাকবে। কিন্তু আজকে একটু মনটা খারাপ, প্রথমত তো ওই শনি রবি ছুটি ছিল, তারপরে এই সবাই মিলে এসছে তো ও তো খুব খুশি, ওই জন্য আজকে একটু একটু বলছিল যে স্কুলে যাব না, তারপরে বোঝাতে চলে গেছে। ওকে স্কুলে দিয়ে এই আমি, অঙ্কুর, বোন, মাসি সবাই মিলে আজকে এই আমাদের এই থাজা থিন্ডিতে এসেছি ব্রেকফাস্ট করতে।
বসে গেছি বসে গেছি।
আরেকটা ইডলি হয় সাম্বারটাকে, মানে সাম্বারটা দেবে একটা বড় বাটিতে।
সেনবাবু এখন মাসিকে বোঝাচ্ছে যে কত রকমের, মাসির ইডলি খুব পছন্দ, তো মাসি এসে ইডলি খাবে। এবার ইডলিরও যে কত রকমের ভ্যারাইটি সেখানে পাওয়া যায় সেটা এখন সেনবাবু মাসিকে দেখুন কীভাবে বোঝাচ্ছে। এইদিকে আমরা খাবারের, এখানে যদিও সেলফ সার্ভিস, তো আমরা এখন বসে বসে আগে ডিসাইড করে নিই, তারপরে গিয়ে অর্ডারটা দেওয়া হবে। এখনও বুঝিয়ে উঠতে পারলো না সেনবাবু মাসিকে যে কোন ইডলিটা খাবে। শেষমেশ মাসি বলছে যে ওই সব ছেড়ে দাও, আমাকে নর্মাল যেটা প্লেন ইডলি ওটাই দাও। এসে গেছে, সবার আগে মাসির ইডলিটাই এসেছে। আর এইদিকে শালি আর জামাইবাবু মিলে সেলফ সার্ভিস দিচ্ছে, আমি আর মাসি বসে বসে খাচ্ছি। বাড়ির থেকে এত দূরে থাকাটা সত্যি খুবই কষ্টের, কিন্তু খুব মনে হয় যে ইস, কাছাকাছি থাকলে সব অনুষ্ঠান আর্চাতে যাওয়া যায়, সবচেয়ে বড় কথা সবাইকে মানে চাইলেই পাওয়া যায়, কিন্তু এখানে তো পাওয়া যায় না। তো তখন যখন বাড়ির থেকে কেউ আসে না, মানে এত বেশি আনন্দ লাগে, মানে সেই হয়তো দূরে থাকার মজাটাও হয়তো এটাই যে যখন অনেক দিন পরে বাড়ি যাওয়া যায় বা বাড়ির লোকদের সাথে দেখা হয় তখন তার মজাটা দ্বিগুণ হয়ে যায়। তো যাই হোক, আমাদের এই খাওয়া দাওয়ার পরে এখন আমরা একটু জুডিওতে যাচ্ছি, ওই মাসি বোন ওদের কিছু কেনাকাটার আছে, তো এখন জুডিওতে যাচ্ছি। এখন সাড়ে দশটা বাজে, তো আমরা এসে দেখছি যে এইগুলো তো মানে ভুলেই গেছিলাম যে জুডিও তো এগারোটা থেকে খোলে, ওই জন্য ভাবলাম এতক্ষণ ধরে ওর সামনে দাঁড়িয়ে না থেকে জুডিওর অপোজিটেই ওই যেখান থেকে আমরা সব গাছ টাছ নিই ওই নার্সারিটা আছে, তাই ভাবলাম যাই ওদের দিকে একটু নার্সারি ঘুরিয়ে নিয়ে আসি, আর যদি আমাদেরও কিছু টুকটাক ভালো লাগে তাহলে নিয়ে আসবে। এই দেখেছেন এখানে এত সুন্দর সুন্দর কালেকশান, আর মানে হিউজ, মানে এত ভ্যারাইটিসের এখানে সব গাছপালা পাওয়া যায় না, মানে ভীষণ ভাল লাগে। তো এইগুলো দেখে তো আমার বেশ ভালো লাগছে, দেখি যদি সেনবাবু রাজি হয় তাহলে একটা নিয়ে যাব। নার্সারি থেকে কি খালি হাতে যাওয়া যায়? এই একটা জবা গাছই নিয়ে যাচ্ছি। এদিকে এগারোটাও বেজে গেছে, তো চলুন এইবারে জুডিওতে যাওয়া যাক।
এখানে দিলাম, হয়ে গেছে কেনাকাটা। এবারে চলুন বাড়ি যাওয়া যাক। আজকে আবার আমাদের একটু বিকেলের দিকে কোথাও একটা ঘুরতে যাওয়ারও ইচ্ছে আছে, যদিও কোথায় যাব এখনও ঠিক হয়নি, দেখি বাড়ি গিয়ে ঠিক করব। প্রায় এখন বারোটা বাজে। তাড়াতাড়ি এসে আমি ছেলেরটা বসিয়ে দিয়েছি, মাসি আমাদেরটা বানাচ্ছে। এখন আপাতত আমের চাটনি বানানো চলছে।
হ্যালো,
কি হচ্ছে এখানে এখন?
এখন সাইকোলজির সিলেবাস লেখা চলছে।
ও আচ্ছা আচ্ছা, নিয়ে চলে আয় ভাগনাকে। আর এইদিকে একজনকে দেখুন না, ইনিও বেশ ছেলের সাথে সাথে খুব খুশি। একদিকে ছুটি, তার সাথে মাসি এত ভালো ভালো রান্না করে খাওয়াচ্ছে, বেশ ভালোই দিনটা কাটছে সেনবাবুরও।
উফ, উঠতে আর ইচ্ছে হয় না, সারাদিন পারলে শুয়ে থাকো।
ছেলেকে এখন আনতে যাচ্ছে, আবার বলে গেছে মাসিমণিকে যে ছুটি তুই কিন্তু আমাকে নিয়ে আসবি, ওই জন্য আজকে বাবার সাথে ছুটিও যাচ্ছে নিয়ে আসতে।
বাবা কি হলো, কি হলো?
মামা, বাবা তো বলছে যে আমরা এখানে থাকছি, মা বেটু দাদা বাড়িতে চলে গেছে।
মাম, তাই বাবা এটা বলেছে? ও ই দেখো, তোকে দেখে খুব খুশি হয়েছে। রেখে দে ওখানে।
জুতো না পরে আগে ওর কাছে চলে গেছে, আগে তো জুতো পরবে তো এরপরে। আর আজকে যখন গেছিলাম তখন ওদের ওই সং হচ্ছে head shoulder knees and toes knees and toes, হ্যাঁ সেটা আবার করে করে দেখালো।
ওলে বাবা, সেটা আবার করে করে দেখাচ্ছিল আস্তে আস্তে। তাই
মামা, বেরো কই গো?
আজকে তো তাড়াতাড়ি চলে গেছে।
বেলু বাড়ি চলে গেছে, বেলু বাড়ি চলে গেছে।
চলে গেছে। কেন?
কে এটা? এটা
ওই!
সবাইকে চাই, সবাইকে চাই।
বাবা, তুমি মিথ্যা কথা বলছো কিন্তু। বেরু রান্না করছে, মিথ্যা কথা বলছো।
তুমি যখন স্লিপ করবে তখন সবাই চলে যাবে, লাঞ্চ করে স্লিপ করে সবাই চলে যাবে বাড়ি।
না বাবা, কে সবাই।
প্রথমে আমরা ডিসিশান নিয়েছিলাম যে ওই যে ফর্টি সিক্স আউন্সে আমরা যাই, ওখানেই যাব, গিয়ে সবাই আজকে ডিনার করব। তারপরে ঠিক হলো টিপু সুলতানের সামার প্যালেস দেখতে যাওয়ার। এখান থেকে প্রায় দেড় দু ঘন্টার রাস্তা, এখন এই সাড়ে তিনটে বাজে, ওটা আবার ওইদিকে ছটার মধ্যে বন্ধ হয়ে যাবে। তাই এই তাড়াহুড়ো করে সব যাচ্ছি, কারণ Bangalore এর যা জ্যাম, মানে যেটা এখানেই দেখাচ্ছে দেড় ঘন্টা, সেটা যে কখন গিয়ে পৌঁছাবো কোনো ঠিক নেই। তার উপরে আজকে আবার উইকডেজ। তো চলুন যাওয়া যাক, ওই যে ওই অপোজিটে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, ঘুরে আসি সবাইকে নিয়ে।
ওখানে ওই তিনটে পনেরো কুড়িতে স্টার্ট করেছিলাম, এখন এখানে পাক্কা পাঁচটা বাজে, এই জাস্ট নামলাম। মানে Bangalore এর ট্রাফিক মানে কী বলবো, মানে লিটারেলি মানে ভীষণ খারাপ। তো যাই হোক, আমরা এই যে টিপু সুলতানের সামার প্যালেসে এসে গেছি, ভেতরে ঢুকে চলুন দেখা যাক। এখানে বলে আসলে Bangalore এর ওয়েদারটা তো বরাবরই খুব ভালো, মানে টিপু সুলতান যখন ছিলেন তখন তো আরোই অনেক সুন্দর ছিল। তো উনি নাকি গরমকালে এখানে এসেই Bangalore এ থাকতেন, সেই জন্য এই প্যালেসটা বানিয়েছিলেন। ভেতরের কাজগুলো দেখেছেন কি অসাধারণ সুন্দর। তো দাঁড়ান আমরাও একটু ঘুরে দেখি, আপনাদের দিকেও একটু দেখাই।
বাবা ওই দেখ দেখ দেখ, হামাগুড়ি দিয়ে চলে আসছে।
প্যালেসটাও যেমনি সুন্দর, আবার এর নিজস্ব এই দেখুন সব লন আছে, যদি ওই লনে যাওয়া বারণ করেছে। আর ওইদিকে ছেলেকে দেখুন না, তো মানে খুব খুশি, এমনি তো ঘুরতে এসেছে। তারপরে ওই আমার মাসিকে আবার বলছে, মাসির নাম ধরে ডাকে বেলু, আর ছুটিকে মাসিমণি বলে না, ছুটি বলেই, যেটা যেটা আমি বলছি ও সেটা সেটাই বলে ডাকছে। এইদিকে দেখুন আরও কি সুন্দর লাগছে পেছন দিক থেকে। তো ওই মাসিকে পেয়েছে যে আমি তো ওর সাথে পাচ্ছি না, আমি ওর বাবা ছুটি সব নিজেরা ব্যস্ত, ওই পেয়েছে বেলুকে, ও এই দিক ওই দিক দৌড়াচ্ছে আর মাসি ওর পেছন পেছন দৌড়াচ্ছে। এই ফাইনালি বোধহয় একটু হাঁপিয়ে গেছে, ও বাবা না কোথায় হাঁপিয়েছে। আর যত এখানে এত কাঠবেড়ালি, সেই কাঠবেড়ালিগুলোর পেছন পেছন, ওই দেখুন এটা কার পেছনে দৌড়াচ্ছে দেখি, ও না ওইদিকে ওই যে পায়রা আছে, পায়রাগুলোর পেছনে দৌড়াচ্ছে। অনেকটা টাইম কাটিয়ে ফেললাম, প্রায় এক দেড় ঘন্টা এখানে আছি। বেশ সুন্দর লাগছে কিন্তু এখানটায়, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো খুব ভালো লাগছে। তবে এবারে ভাবছি বাড়ির দিকে রওনা দেবো, কারণ আবার যে কতক্ষণে বাড়ি পৌঁছাবো এখানে তো ঠিক নেই। তো এইবারে দেখি কিছু খেয়ে টেয়ে তারপরে আবার গাড়িতে উঠে যাব। এইদিকে আবার দেখুন বেলুর ফোন নিয়ে বেলুর সাথে সেলফি তুলছে, মানে একদম পাকা বাচ্চা হয়ে গেছে ছেলেটা আমার। আশেপাশেটা দেখুন কি অসাধারণ লাগছে। আর ওই মন্দিরগুলো, সাউথ ইন্ডিয়ার মন্দিরগুলো কিন্তু আমার দারুণ লাগে। এই যে সামনে থেকে প্যালেসটা। আর ছেলে এখনও বলছে ও নাকি বাড়ি যাবে না। এই দেখুন এত বড় খোলা জায়গা পেয়েছে না, নিজের মতোই খেলাতে ব্যস্ত। আমি ভেবেছিলাম যে দুপুরবেলা বেরিয়েছে, গাড়িতে উঠে একটু ঘুমিয়ে যাবে। ও বাবা, কোনো চোখে ঘুম নেই। এই ফাইনালি টাটা করে দিয়ে এখন বেরোচ্ছে।
হ্যাঁ, খোলামেলা গাড়ি টাড়িতে ওই বসে থাকবে আবার।
খোলামেলা জায়গা, গাড়িতে অস্থির হয়ে গেছে ছুটির সঙ্গে সঙ্গে পেছনে লাগে।
হুম।
আর এদিকে একজনকে দেখুন না, সেনবাবু যখনই সময় পাচ্ছে ছুটিকে একটু একটু করে এখানকার কানাডা ভাষা শেখাচ্ছে। মানে ও ভেবেছে যে দুদিনেই একদম ছুটিকে কানাডা শিখিয়ে বাড়ি পাঠাবে। ছটার মতো বাজে এখন, বেরিয়ে যাচ্ছি। দেখি বাইরে কিছু খেয়ে টেয়ে তারপরেই গাড়ি বুক করবো, কারণ আবার তো যেতে অনেকটা রাস্তা, আর এখন তো সেই অফিস ছুটির টাইম, মানে আসার সময় যতটা টাইম লেগেছে তার ডবল টাইম লাগবে, ওই জন্য না খেয়ে উঠলে খুব সমস্যায় পড়তে হবে সবাইকে। আমরা ভেবেছিলাম প্যালেসের বাইরেই বোধহয় খাবার দাবারের দোকান পাবো, যা হয় যে ট্যুরিস্ট এরিয়া যেখানে হয় সেখানে খাবার দাবার টুকটাক কিছু পাওয়া যায়। ও বা বেরিয়ে দেখি কিচ্ছু নেই। ও এই দিকটা দেখুন কি সুন্দর আবার বসার জায়গা করেছে, এই দিকে এসেছিলাম, দেখি এই দিকেও নেই। তো যাই হোক ফাইনালি আমাদের এই মোমো খেলাম। মোমো আর এখানকার গোবি মাঞ্চুরিয়ানটা না খুব ফেমাস আর বেশ ভালো বানায় প্রত্যেকটা দোকানে। ওটা খেয়ে এখন এই যে আমাদের গাড়ির জন্য এই দিকে এসে দাঁড়াচ্ছি। আর এইটা যে কী গাছ জানি না, এটা প্রায় দেখি Bangalore এ প্রচুর গাছ আছে। তো এখানে এখন দাঁড়িয়ে আছি, গাড়ি আসতে আরও পাঁচ মিনিট। ছেলের দেখুন না এনার্জির শেষ নেই। প্রথমে ভেবেছিলাম এই সামনেই না এদের মেট্রো আছে, মেট্রোতে করে চলে যাবো। তা ভাবলাম যে না, গাড়িতে উঠে ছেলে যদি ঘুমায় ওই জন্য গাড়িই বুক করলাম। এসে গেছে আমাদের গাড়ি। আজকের দিনটা বেশ ভালোই কাটলো। তো চলুন ব্লগটা আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।